খুব আশা যে একটা একটা না হলো ম্যাচ খেলবো সো ওইখানে একটু কষ্ট লাগে আর কি আমরা চেষ্টা করব যে সবাই যাতে ভালো করে গ্লোবাল টি20 আগে নিশ্চিত ছিল এবারে এলপিএল এ যাচ্ছেন আসলে আইপিএল খেলার আক্ষেপ কিছুটা হলো দূর হবে কি অবশ্যই তখন দেশের খেলা ছিল তার জন্য হয়তো সারেনি বিসিবি এখন তো দেশের খেলার নাই আর কি গ্যাপে আমাদের টাইমটা ফাঁকা আছে তার জন্য আর কি হয়তো বিসিবি এখন ইনিশিয়েটিভ দিয়েছে চারজন ক্রিকেটার খেলছেন দেশীয় তিনজন বাচ্চা যেটা বলছিলাম নিজেদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে কি না মাঠের মধ্যে না এখানে তো নিজেদের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই আসলে আমরা চেষ্টা করবো যে সবাই যাতে ভালো করে সো আমরা যদি ভালো করি তা আমাদের নিজের ভিতরে কনফিডেন্স বাড়বে আফসোস বলতে কপালে যেটা লেখা ছিল সেটার উপর দিয়ে তার কিছু করার নাই খুব আশা ছিলাম যে একটা না হলেও ম্যাচ খেলবো তো এখানে একটু কষ্ট লাগে আর কি আর এলপিএলে যাচ্ছি ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে নিজের বেস্টটা দিতে পারি আর এখানে অনেক দিন থেকে হয়তো ম্যাচ খেলা হচ্ছে না সো সেই ক্ষেত্রে যাতে এখানে ম্যাচ খেলা আবার আগের মতো কামব্যাক করতে ইন্ডিয়া না আসলে আমি তো সব ম্যাচের জন্য রেডি ছিলাম এখন টিম টিম কম্বিনেশনে সবাই খুব ভালো করতেছিল সো ওইখান থেকে হয়তো বা তার জন্য ম্যাচ পাওয়া হয় না এটা ভালো দেখতেছি কারণ আপনি যদি দেখেন আফগানিস্তানের প্লেয়াররা কিন্তু সব ফ্র্যাচাইজিজ খেলতেছে এবং কি তারা টি টোয়েন্টিতে সব প্লেয়ারের সাথে খেলতেছে সো একটা প্লেয়ার বড় বড় টিমের প্লেয়ারের সাথে খেললে হয়তো বা নিজেদের প্রতি অনেক ইজি লাগে কারণ তাদের সাথে অনেকগুলো ম্যাচ খেলে তাদের উইক পয়েন্টটা বেশি করে জানা যায় তো সেই ক্ষেত্রে ওইটা ভালোই ওইটা দেখলেই হবে নতুন লাগবে